এই জন্য ওয়াহাবিয়তের ভিতরে মাদ্দিয়ত বেশি। ওয়াহাবিয়ত বুঝতে পেরেছেন তো? আমি কাউকে গালিগালাজ করার জন্য এমনিতে একটা ফ্যাক্ট বলতেছি। ওয়াহাবিয়ত বুঝছেন তো? ওয়াহাবিয়ত মানে আমাদের যারা ওয়াহাবি আকীদায় বিশ্বাসী, এদের ভিতরে মাদ্দিয়ত বেশি। কি বেশি? ম্যাথ, জাগতিক মহব্বত নাই, ইয়েন নাই, উইয়েন নাই, ইমোশন নাই, লাভ নাই। তাসদিকুন বিল কলব, এটা উলামায়ে কেরাম ভালো জানেন, আমরা তো আর আলেম না। তাসদিকুন বিল আকল না, আকল দিয়ে আমরা গবেষণা করে একটা জায়গায় যেতে পারি, কিন্তু আকল দিয়ে বিশ্বাস স্থাপন হয় না। আকল বিশ্বাস অবিশ্বাসের ধার ধারে। আকল কি জিনিস? আকল, আমি এটা ধরলাম, হাত দিয়ে ঠান্ডা লেগেছে, আকল বলতেছে ঠান্ডা, তো ধরার আগে বলেন নাই কেন? আমি ধরার আগে কথা বলি না কেন? তো যতক্ষণ না দেখি, না ধরি, না বুঝতে পেরেছেন, শ্বাস নেই, এই কাজগুলা যতক্ষণ পর্যন্ত টেস্ট জিহ্বাতে না লাগাবো, লামস যতক্ষণ পর্যন্ত ছুঁয়ে না দেখবো, আমি বিশ্বাস, এই নূর, এগুলার ভিতরে আমি নাই। এটা এমনিতে উলামায়ে কেরাম, আমাদের মাদ্রাসার ছাত্র যারা, তারা বুঝবে, আমাদের কিছু ছাত্র মিত্র আছে। এই জন্য ওয়াহাবিয়তের ভিতরে মাদ্দিয়ত বেশি। ওয়াহাবিয়ত বুঝতে পেরেছেন তো? আমি কাউকে গালিগালাজ করার জন্য এমনিতে একটা ফ্যাক্ট বলতেছি। ওয়াহাবিয়ত বুঝছেন তো? ওয়াহাবিয়ত মানে আমাদের যারা ওয়াহাবি আকীদায় বিশ্বাসী, এদের ভিতরে মাদ্দিয়ত বেশি। কি বেশি? ম্যাথ, জাগতিক মহব্বত নাই, ইয়েন নাই, উইয়েন নাই, ইমোশন নাই, লাভ নাই। কেন নাই? কারণ এটা যেই পানি দিয়ে ঢুকছে, যার নাম শেখ ইবনে তাইমিয়া, উনি মাহসুসাত ছাড়া, মানে পারসেপটিভ হওয়া ছাড়া, যতক্ষণ পর্যন্ত আমি হাতে মুখে নাকে দিয়ে না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জ্ঞান বলবো না। আহলুস সুন্নাহ ওয়াল জামার ক্ষেত্রে সেরকম না। আমরা বলতেছি আকল, আমরা বলতেছি সেন্স, আমরা বলতেছি আমার নবীর পক্ষ থেকে আনিত বিধান, এই তিনটা আমাদের মূল জিনিস। তা আমাদের এখানে লাভ, ইমোশন অনেক কিছু আছে, তাদের ওখানে ইমোশন, লাভ এগুলা নাই। সেই কারণে ইহুদিরা বলেছিল না, আল্লাহ তোমারে না দেখলে বিশ্বাস করব না, আল্লাহ তোমারে না দেখলে তুমি আরিনাল্লাহ জাহারা, হাত্তা নারাল্লাহ জাহারা, স্পষ্ট দেখলে তখন। তো শেখ ইবনে তাইমিয়ার দাদা শেখ ইহুদি এবং নিজের শেখ ইহুদি, তো ওনারা ইহুদিয়ত থেকে এই আকীদা ধার করেছেন। আমি আপনাদেরকে যোগ বলতেছি না, আপনারা আবার এটা মনে করেন আমি এমনি এমনি কথা বলে ফেলতেছি না, এমনি এমনি কথা বলতেছি না, এটা এই এগুলার মাধ্যমে পুরা পৃথিবীতে ছড়াচ্ছে, বুঝতে পেরেছেন? আমাদের ভাইরাও জানে না আসলে এখানে আকীদা কি। যদি জানতো ম্যাক্সিমাম লোকে আকীদা ছেড়ে দিত। ম্যাক্সিমাম লোক তাদের আকীদা জানেই না, জানলেই আকীদা পোষণ করার কোনো সুযোগ নাই।
আপনি কি বলবেন যেটা মানুষের জন্য সৌন্দর্য সেটা আল্লাহ সেই সৌন্দর্যের বেশি হকদার? যেমন হাত একটা সুন্দর জিনিস, তো হাত যেহেতু সুন্দর তো এটার বেশি হকদার আল্লাহ, সেই হেতু আল্লাহরও হাত আছে। নাউজুবিল্লাহ বলবেন না, ডেড হয়ে গেছে বৃষ্টি পরে না। আমরা ওই আকীদা, কারণ ঘুরে ফিরে কোথায় চলে যাচ্ছে? ম্যাটারের দিকে, ম্যাটেরিয়াল। সেই কারণে তাদের এই পুরা আকীদার কনসেপ্টের ভিতরে মহব্বতের কোনো স্থান নাই। ধরে দেখলে হবে, না দেখলে নাই। সেই কারণে কোরআনের মধ্যে রূপক মাজাজ, আমরা বলি না রূপক অর্থ, হ্যাঁ তুমি আমার চোখে চোখে, রূপক অর্থ হইল না। অমুকের হত্যায় অমুকের হাত আছে, হাত এটা রূপক অর্থ হইল না। তো শেখ ইবনে তাইমিয়া উনি মাজাজ অস্বীকার করেছেন। তো মহব্বত সৌন্দর্যের জিনিস সৌদি আরবের মধ্যে বালাগাত, ফাসাহাত, অলংকার শাস্ত্র পড়া এটা হারাম। তারা বালাগাত পড়ে না, অলংকার শাস্ত্র, বিউটি, মহব্বত, এই জিনিসগুলো তাদের ভিতরে নাই কোনো কারণে। যাই হোক, আমি আপনাদেরকে বুঝাইতে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা।